প্রদানের জন্য।
আপনি জনাব মোহাম্মদ আবদুল্লাহ ইবনে আবুল হোসেন টাঙ্গাইল ৭ সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি সঠিকভাবে পূরণ করায় ও মনোনয়নপত্রের সাথে দাখিলকৃত হলফনামা যথাযথ থাকায় এবং সেবাদানকারী প্রতিষ্ঠান, ব্যাংক ও পুলিশের প্রতিনিধি কেউই আপনার বিপক্ষে কোনো তথ্য বা মতামত উপস্থাপন না করায় গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১৪-এর বিধান অনুসারে আপনার মনোনয়নপত্রটি গ্রহণ করা হলো।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা মোহাম্মদ আবু তাহের এর দাখিলকৃত মনোনয়নপত্রটি যাচাই করব। আছেন আপনারা কেউ? আপনার মনোনয়নপত্রটি আমরা ইতিমধ্যে যাচাই করেছি। এখানে বিভিন্ন ব্যাংক এবং সেবাদানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ উপস্থিত আছেন। যদি আপনাদের কোনো মতামত বা তথ্য থাকে উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি। কারো কোনো মতামত নেই। আমরা পুলিশ বিভাগের রিপোর্ট এবং সিআইবির রিপোর্টটি পর্যালোচনা করেছি। আমরা এ পর্যায়ে আমি রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আবু তাহের এর মনোনয়ন বিষয়ে সিদ্ধান্ত প্রদানের জন্য।
আপনি জনাব মোহাম্মদ আবু তাহির টাঙ্গাইল ৭ সংসদীয় আসনে খেলাফত মজলিস কর্তৃক মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। মনোনয়নপত্রটি যাচাইকালে দেখা যায় যে আপনি হলফনামায় স্বাক্ষর করেননি, যা গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১২-এর ৩-এর ক্ষয়ের লঙ্ঘন। আপনি ফর্ম ২০-এ স্বাক্ষর করেননি, যা গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর ৪৪-এর ক অনুচ্ছেদের ১-এর লঙ্ঘন। এছাড়া আপনি অঙ্গীকারনামায় স্বাক্ষর করেননি, যা সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫-এর ৩০ বিধির লঙ্ঘন। এমত অবস্থায় গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১৪ এর বিধান অনুসারে আপনার মনোনয়নপত্রটি বাতিল করা হলো। ১৩৬ টাঙ্গাইল ৭ মির্জাপুর সংসদীয় আসনে বাংলাদেশ রিপাবলিকান পার্টি কর্তৃক মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি সঠিকভাবে পূরণ করায় ও মনোনয়নপত্রের সাথে দাখিলকৃত হলফনামা যথাযথ থাকায় এবং সেবাদানকারী প্রতিষ্ঠান, ব্যাংক ও পুলিশের প্রতিনিধি কেউই জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেনের বিপক্ষে কোনো তথ্য বা মতামত উপস্থাপন না করায় গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১৪-এর বিধান অনুসারে আপনার মনোনয়নপত্রটি গ্রহণ করা হলো।
১৩৬ টাঙ্গাইল ৭ সংসদীয় আসনের দাখিলকৃত মনোনয়নপত্রগুলো যাচাই বাছাই কার্যক্রম শুরু করছি। প্রথমেই আমরা যে মনোনয়নপত্র নিয়ে আলাপ করব সেটি হচ্ছে মোহাম্মদ তোফাজ্জল হোসেন। আছেন কি আপনি? আপনার মনোনয়নপত্রটি আমরা যাচাই বাছাই করেছি। এখানে বিভিন্ন ব্যাংক এবং সেবাদানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ আছেন। যদি আপনাদের কোনো মতামত বা তথ্য থাকে মোহাম্মদ তোফাজ্জল হোসেনের মনোনয়নের বিষয়ে তা উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি।
কারো কোনো মতামত নেই। আমরা পুলিশ বিভাগের রিপোর্টটি পেয়েছি এবং সিআইবি এর রিপোর্টটি আমরা পেয়েছি। এ পর্যায়ে আমি রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ তোফাজ্জল হোসেন এর মনোনয়নের বিষয়ে সিদ্ধান্ত প্রদানের জন্য।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিল অনুযায়ী 28 এবং 29 তারিখে আমরা মনোনয়নপত্র জমা নিয়েছি এবং গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 এবং নির্বাচন পরিচালনা বিধিমালা 2008 অনুযায়ী সেই সব মনোনয়নপত্র যাচাই বাছাই হয়েছে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা টাঙ্গাইল সংসদীয় আসন 7-এর যে যাচাই বাছাইকৃত সিদ্ধান্ত সেগুলো ঘোষণা করব আপনাদের কাছে। এবং ঘোষণার পূর্বেই বলে রাখছি যে আপনাদের যে মনোনয়নগুলো বাতিল হবে সেগুলোর বিষয়ে যদি আপনারা আপিল করতে চান, নির্বাচন কমিশন বরাবর আপনারা আপিল করতে পারেন। তো আমরা শুরু করছি।
ধন্যবাদ স্যার। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা মোহাম্মদ শফিকুল ইসলাম খান এর দাখিলকৃত মনোনয়নটি নিয়ে পর্যালোচনা করব। আপনি আছেন এখানে? আপনার মনোনয়নপত্রটি ইতিমধ্যে আমরা পর্যালোচনা করেছি। এখানে বিভিন্ন ব্যাংক এবং সেবাদানকারী প্রতিষ্ঠানে যে সকল কর্মকর্তাগণ আছেন তাদের যদি কোনো মতামত থাকে মোহাম্মদ শফিকুল ইসলাম খানের বিষয়ে সেটি জানানোর জন্য অনুরোধ করছি। কারো কোনো মতামত নেই। আমরা পুলিশ বিভাগের যে রিপোর্টটি পেয়েছি সেটি এবং সিআইবির রিপোর্ট এটি আমরা পর্যালোচনা করেছি। আমি রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি মোহাম্মদ শফিকুল ইসলাম খানের মনোনয়ন বিষয়ে সিদ্ধান্ত ঘোষণা করার জন্য। অফিসার মহোদয়কে রিটার্নিং অফিসারের সদয় অনুমতিক্রমে আমি আজকের এই যাচাই বাছাই কার্যক্রম শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা আজকে 137 টাঙ্গাইল 8 সংসদীয় আসনের যে সকল মনোনয়নপত্রগুলো দাখিল হয়েছে সেগুলো যাচাই বাছাই করব। প্রথমে যে মনোনয়নপত্রটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে আওয়াল মাহমুদ। আপনি কি আছেন? আপনার মনোনয়নপত্রটি ইতিমধ্যে আমরা যাচাই বাছাই করেছি। এখানে ব্যাংক এবং বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ আছেন। আপনাদের যদি জনাব আওয়াল মাহমুদ এর মনোনয়নের বিষয়ে কোনো তথ্য বা মতামত থাকে সেটি উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি। কারো কোনো মতামত নেই মর্মে দেখা যাচ্ছে। এখানে পুলিশ বিভাগের প্রতিনিধি এসেছেন, ওনার কাছ থেকে আমরা পুলিশের যে রিপোর্ট সেটি পেয়েছি এবং সিআইবি রিপোর্টটি আমাদের হাতে এসেছে। আমি রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে বিনয়ের সঙ্গে অনুরোধ করব জনাব আওয়াল মাহমুদ এর মনোনয়নের বিষয়ে সিদ্ধান্ত ঘোষণা করার জন্য।
আপনি জনাব SM Habibur Rahman 137 Tangail 8 সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনি উক্ত সংসদীয় আসনের 1% ভোটারের যে তালিকা দাখিল করেছেন সেটির ক্রমিক নাম্বার যথাযথ নেই। স্বতন্ত্র প্রার্থী বিধিমালা 2011-এর বিধি 5 অনুযায়ী প্রার্থী কর্তৃক দাখিলকৃত 1% ভোটারের স্বাক্ষরযুক্ত তালিকার ক্রমিকে তথ্যের গরমিল থাকায় বর্ণিত বিধি এবং গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 14 অনুযায়ী আপনার মনোনয়নপত্রটি বাতিল করা হলো।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা এস.এম. হাবিবুর রহমানের দাখিলকৃত মনোনয়নপত্রটি নিয়ে আলোচনা করব। আপনি আছেন এখানে? আপনার মনোনয়নপত্রটি আমরা যাচাই বাছাই করেছি। এখানে বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠান এবং ব্যাংকের কর্মকর্তাগণ আছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে এই বিষয়ে তা জানানোর জন্য অনুরোধ করছি। কারো কোনো মতামত নেই। আমরা পুলিশের রিপোর্ট এবং সিআইবি রিপোর্টটি আমরা পর্যালোচনা করেছি। আমি রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি জনাব এস.এম. হাবিবুর রহমানের মনোনয়নের বিষয়ে সিদ্ধান্ত ঘোষণা করার জন্য।
আপনি জনাব মোহাম্মদ আওয়াল মাহমুদ 137 টাঙ্গাইল 8 সংসদীয় আসনে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কর্তৃক মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। আপনি ফর্ম 21 পূরণ করেননি, যা গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 44 ক খ দফা 2 এর লঙ্ঘন। আপনার দাখিলকৃত হলফনামা ও অঙ্গীকারনামায় প্রার্থীর স্বাক্ষরও ভিন্ন। এছাড়া আপনি আয়কর রিটার্নের বিবরণী দাখিল করেননি। 300 টাকার স্ট্যাম্পে দাখিলকৃত অঙ্গীকারনামায় দুজন সাক্ষীর স্বাক্ষরও নেই। এমত অবস্থায় গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 14 এর বিধান অনুসারে আপনার মনোনয়নপত্রটি বাতিল করা হলো। আপনি জনাব আহমেদ আজম খান 137 টাঙ্গাইল 8 সংসদীয় আসনে বিএনপি কর্তৃক মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি সঠিকভাবে পূরণ করায় ও মনোনয়নপত্রের সাথে দাখিলকৃত হলফনামা যথাযথ থাকায় এবং সেবাদানকারী প্রতিষ্ঠান, ব্যাংক ও পুলিশের প্রতিনিধি কেউই জনাব আহমেদ আজম খানের বিপক্ষে কোনো তথ্য বা মতামত উপস্থাপন না করায় গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 14-এর বিধান অনুসারে আপনার মনোনয়নপত্রটি গ্রহণ করা হলো।
আমরা মোহাম্মদ আলমগীর হোসেনের দাখিলকৃত মনোনয়নপত্রটি নিয়ে কথা বলবো। আপনি আছেন এখানে? আচ্ছা, আপনার দাখিলকৃত মনোনয়নপত্রটি ইতিমধ্যে আমরা যাচাই বাছাই করেছি। এখানে বিভিন্ন ব্যাংক এবং সেবাদানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ আছেন। যদি আপনাদের কোনো মতামত থাকে এই আবেদনটির বিষয়ে। কারো কোনো মতামত নেই। আমরা পুলিশের রিপোর্টটা পেয়েছি এবং সিআইবির রিপোর্টটি আমাদের হাতে এসেছে। আমি রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে অনুরোধ করছি মোহাম্মদ আলমগীর হোসেনের মনোনয়নের বিষয়ে সিদ্ধান্ত ঘোষণা করার জন্য।
আপনি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন 137 টাঙ্গাইল 8 সংসদীয় আসনে আম জনতার দল কর্তৃক মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। আপনি মনোনয়নপত্রের প্রথম খণ্ডের তৃতীয় অংশ ও দ্বিতীয় খণ্ডে কোনো স্বাক্ষর করেননি। এছাড়া আপনি ফর্ম 20 ও 21 পূরণ করেননি এবং স্বাক্ষর করেননি, যা গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর 44-এর ক ক অনুচ্ছেদের দফা 1 ও 2 এর লঙ্ঘন।
প্রার্থীর অঙ্গীকারনামা 300 টাকার স্ট্যাম্পে দেওয়ার কথা থাকলেও সেটি দেওয়া হয়নি। এমত অবস্থায় গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 14 এর বিধান অনুসারে আপনার মনোনয়নপত্রটি বাতিল করা হলো।
আমরা মোহাম্মদ নাজমুল হাসান এর দাখিলকৃত মনোনয়নপত্রটি নিয়ে আলোচনা করব। আপনি আছেন এখানে? আপনার দাখিলকৃত মনোনয়নপত্রটি ইতিমধ্যে আমরা পর্যালোচনা করেছি, যাচাই বাছাই করেছি। এখানে বিভিন্ন ব্যাংক এবং সেবাদানকারী প্রতিষ্ঠানের যে সকল কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করছি, যদি এই আবেদনটির বিষয়ে আপনাদের কোনো তথ্য বা মতামত থাকে। কারো কোনো মতামত নেই। আমরা পুলিশ বিভাগের কর্মকর্তার কাছ থেকে পুলিশ রিপোর্টটি পেয়েছি এবং সিআইপি রিপোর্টটি হাতে পেয়েছি, সেগুলো পর্যালোচনা করা হয়েছে। আমি রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি মোহাম্মদ নাজমুল হাসান এর মনোনয়নের বিষয়ে সিদ্ধান্ত ঘোষণা করার জন্য।
আপনি জনাব মোহাম্মদ নাজমুল হাসান 137 টাঙ্গাইল 8 সংসদীয় আসনে জাতীয় পার্টি কর্তৃক মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিলকৃত মনোনয়নপত্রটি সঠিকভাবে পূরণ করায় ও মনোনয়নপত্রের সাথে দাখিলকৃত হলফনামা যথাযথ থাকায় এবং সেবাদানকারী প্রতিষ্ঠান, ব্যাংক ও পুলিশের প্রতিনিধি কেউই জনাব মোহাম্মদ নাজমুল হাসানের বিপক্ষে কোনো তথ্য বা মতামত উপস্থাপন না করায় গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 14-এর বিধান অনুসারে আপনার মনোনয়নপত্রটি গ্রহণ করা হলো।
এরই সাথে 137 টাঙ্গাইল 8 সংসদীয় আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।